আমন্ত্রণ জানাচ্ছি Nipun Reza's Recipe তে। আজকে আমি টমেটো দিয়ে পুটি মাছ রান্না করে দেখাবো। আমি দেশি পুটি মাছ নিয়েছি আড়াইশো গ্রাম। মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এক কাপ টমেটো এভাবে ফালি করে কেটে নিয়েছি। পেঁয়াজ এক কাপের মতো পেঁয়াজ এভাবে স্লাইস করে নিয়েছি। আর নিয়েছি দু তিনটে কাঁচামরিচ। এখানে মশলাগুলো আছে। লবণ এক চা চামচ, লাল মরিচের গুঁড়ো নিয়েছি আধা চা চামচ, জিরে গুঁড়ো আধা চা চামচ, হলুদ গুঁড়ো ওয়ান থার্ড চা চামচ। এর সাথে আমি একটু আদা বাটা আধা চা চামচ আদা বাটা আর আধা চা চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে দেব। আর লাগবে তেল। আমি একটি প্যান আগে গরম করে নিয়েছি, তাতে দু টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। এবার পুঁটি মাছগুলোকে সামান্য লবণ আর একটুখানি হলুদ দিয়ে আগে মাখিয়ে নেব। প্যানে তেল গরম হয়ে গিয়েছে। আমি এখন মাছগুলোকে বেশ মচমচে করে ভেজে নেব।
খেয়াল রাখতে হবে মাছগুলো যেন ভেঙে না যায়। মাছ ভাজা হয়ে গিয়েছে, এবার আমি প্যান থেকে উঠিয়ে নেব। চুলা নিভিয়ে দিয়েছিলাম, আবার চালালাম। আর সামান্য একটু তেল, আমি আর এক টেবিল চামচের মতো তেল দিয়ে দেব। এখন কেটে রাখা পেঁয়াজ আর মরিচগুলো আগে ভেজে নেব। আমি খুব হালকা করে ভেজে নেব। পেঁয়াজের রংটা কিছুটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি আধা চা চামচ আদা বাটা দিয়ে দিলাম।
বাটা মশলাগুলো সবসময় খুব ভালো করে কষিয়ে না নিলে অথবা খুব ভালো করে রান্না না করলে এর একটা কাঁচা গন্ধ থেকে যায়। এবার জিরা, ধনিয়া, লাল মরিচের গুঁড়ো, হলুদ এবং লবণ আমি একসাথে দিয়ে দিলাম। এবার কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব। এখন আমি ভেজে রাখা মাছগুলো এর সাথে অ্যাড করব। সামান্য একটু পানি দিয়ে এবার চুলার আঁচটা একদম কমিয়ে আমি দশ মিনিট ঢেকে রান্না করব। রান্না হয়ে গিয়েছে।
তরকারিটাতে আমি কোনো ঝোল রাখিনি, এটা শুকনোই হবে, মাখা মাখা। প্রচুর পরিমাণে টমেটো এবং পেঁয়াজ দেওয়ার জন্যে এটা কিছুটা গ্রেভি তো হয়েছেই, টমেটোর একটা টক আছে আর পেঁয়াজের একটা আলাদা টেস্ট আছে, সব কিছু মিলে। আর মাছটা মচমচে করে ভেজে নেওয়ার জন্যে এটারও একটা আলাদা স্বাদ আছে, আমরা সাধারণত যেভাবে খেয়ে থাকি তার চেয়ে কিছুটা আলাদা। আমি এখন চুলা নিভিয়ে তরকারিটাকে একটা ডিশে তুলে নেব। তৈরি হয়ে গেল আমার টমেটো দিয়ে পুঁটি মাছের তরকারি। এই তরকারিটাকে ইন্ডিয়ার কোনো কোনো অঞ্চলে পুটি মাছের পটপটি বলে থাকে। আমরা সচরাচর যেভাবে মাছ বা পুঁটি মাছ খেয়ে থাকি, এটা তার চেয়ে কিছুটা আলাদা। তাই আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, ভালো লাগলে লাইক দিবেন, জানাবেন আমাকে কেমন লাগলো, শেয়ার করে দিন সবার মাঝে। আর আমার চ্যানেলটির সঙ্গে থাকতে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।